প্রলঙ্কারী ঘূর্ণিঝড়ে উত্তর করিমগঞ্জে ক্ষয়ক্ষতি অব্যাহত রয়েছে। একইভাবে গত শনিবার রাতের ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাথু সুরিগ্রাম জিপিতে। পাথু সুরিগ্রাম জিপির আট নম্বর ওয়ার্ড পাথু গ্রামে ঝড়ের তাণ্ডবে প্রকাণ্ড গাছ ভেঙে পড়েছে বিধুভূষণ পাল নামের এক দীনদরিদ্র গৃহস্থের ঘরের উপর। এতে অল্পের জন্য প্রাণ বেঁচেছে বিধুভূষণ পালের ঘরের মানুষ সহ গবাদি পশুর। এদিকে ঘরের উপর প্রকাণ্ড গাছ ভেঙে পড়ায় বলতে গেলে সর্বশান্ত হয়েছেন এই গৃহমালিক। রাতে ঘুমের মধ্যে জলের তাণ্ডবে ঘরে গাছ উপড়ে পড়ায় এখনো আতঙ্কের চাপ কাটিয়ে উঠতে পারেননি গৃহকর্তা বিধুভূষণ পাল। কথা বলতে কান্নায় ভেঙে পড়েছেন বিধুভূষণ। এ ধরনের বিভীষিকাময় পরিস্থিতির শিকার হলে আতঙ্কিত হওয়াটা স্বাভাবিক। তাই করিমগঞ্জের জেলা প্রশাসন সহ রাজ্য সরকারের নিকট সহায়তার জন্য কাতর আবেদন জানিয়েছেন দিনমজুর ক্ষতিগ্রস্ত গৃহমালিক বিধুভূষণ পাল। একইভাবে শনিবার রাতে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে পাতু গ্রামের বহু পরিবারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকেরই চালের ছাউনি উড়িয়ে নিয়েছে, অনেকেরই আবার মূল্যবান গাছপালা ভেঙে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এ ব্যাপারে পাতু এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারদের অতি সত্বর আর্থিক সহায়তার জন্য জেলা প্রশাসন তথা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন পাতু এলাকার সমাজসেবী Bablu Pal. Bureau report, Barak ten T V Bangla.
হ্যাঁ, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এই গ্রামও প্রচুর। মানে হঠাৎ বৃষ্টিটা এসে অনুমানিক আটটা সাড়ে আটটা। খালি বাড়ি এরা তো তার প্রাণে বাঁচছে, অসহায় মানুষেরা। আমরা তো দেখি, আমরা দৃষ্টিতে আইছি, ওই কারণে আমরা তাড়াতাড়ি দৌড়িয়ে আইছি। এখানে সবাই আইসি, আইয়া মোটামুটি তারারে গরু টরুগুলো আমরা বাইর করার সাহায্য করছি তারারে। আর এরা তো একদম সরল সোজা মানুষ, একদম নিরীহ মানুষ এরা। এস এইচ জি গ্রুপ থেকে লোন টোন লইয়া এরকম কোনোরকম বানাইছে আর কি। গরুর অবস্থা দেখুন, একদম নিরুপায় মানুষ। তো আমি স্থানীয় বিধায়কের লগে যোগাযোগ করছি, করে দেন সঙ্গে সঙ্গে সার্কেল অফিসারের লগে যোগাযোগ করছেন, রাত্রে যোগাযোগ হয়েছে, তারা আজকে দিনের বেলা আইবা। তো এই কারণে আপনারাও শরণাপন্ন হয়েছি, যাতে সিএমও পর্যন্ত এই খবরটা যায়, যাতে আমার অসহায় মানুষের যাতে একটু সাহায্য পায়, সেই অনুরোধ করি আর আপনার কাছে। আমার আপনার সাংবাদিক বন্ধু, আপনার কাছেও আমার অনুরোধ, যাতে আপনার মেসেজটা সিএম পর্যন্ত যায়, যাতে অসহায় মানুষের একটু সাহায্য পায়। আমার গ্রামে প্রচুর ক্ষতি হয়েছে এরকম।
পাল দেবী চুরিগ্রাম। কালকে তোমার আমার গরু চালটা গাছ তোমার চালের উপর পড়িয়া বাচ্চা লিয়া গরু আসলাম। আমরা ঘুরিয়ে বাড়িয়ে দিকে আকাশ গাছ গড়তে পারছি ঠিক গরুর ভাঙে কথা শেষ। আপনাদের সাহায্য করুক আমার।
কালকে হঠাৎ ঝড় তুফান আইছে, আমার গ্রামের প্রচুর মানুষ, আমার বাতিজার বাড়ি এই অবস্থা, গাছটা টিনের গড়ের উপরে পড়ি আস্তা গাছ গাছলা গরু বাছুর সম্পূর্ণ জিনিস নষ্ট হইল। আমরা অসহায় মানুষ, এখন কই যেতাম? আমরা আবেদন, আমরা অল্প সাহায্য সবে করতাম।
আমার বাড়ি তো ইয় ফাতু ফাতু তো কালকে রাত্রে হঠাৎ বৃষ্টি আইয়া সাড়ে আটটা নটার সময় বৃষ্টি আইয়া আর গড়ের উপরে গাছ পড়ছে, গরু গড়ের উপরে মেঘ তুফানে ঝড় বৃষ্টি, আর গড়ের নিমটন ফাঁকাও ভাঙ্গি লিছে।
তোমার নাম কইতাম নাই।
আর এই সময় তো অসহায় আমরা, আর ঘরে তখন কেউ আসছিলাম, আমরা দুইজনও আসিলাম, তো রক্ষা হয়েছে ঠাকুরে আমরা যেন প্রাণে রক্ষা করছে, গরুটাইন তোরও কিচ্ছু হয়েছে না, আর মানুষও বাঁচিছি। মানে গরুতে পরে আমরা বাইরিয়া গরু করতেই।